হ্যাঁ তোর বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল এখনো তো বাড়ি আসলো না যাওয়ার সময় আমি এই যে বললাম যে আসার সময় বাজারটা করে নিয়ে আসতে তা এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করবো বলতো পাখনা গুজে গেছে গো পাখনা গুজে গেছে তুমি তো কিছু বুঝবে না আমি বেশ ভালোই বুঝতে পারছি কি সব বলছিস পাখনা গুজে গেছে মানে ও তোমাকে যদি এখন আমি বলি সবই তোমার মাথার ওপর দিয়ে সময় আসুক সবই বুঝতে পারবা আরে কয় জিম কি হয়েছে তোমার মুখটা অমন করে আছো কেন আরে কি তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে তুমি আনো আর বলু না একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে মা বিপদ কেন কি হয়েছে দাদু ভাই কি স্কুলে দিয়ে বাজার করবো বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটর সাইকেলে করে এসে আমাকে চাকু দেখি আমার